আসসালামু আলাইকুম কাকা, অবশেষে আইসিইউর ভিতর থেকে বাইরে আইছি। যে বলতে পারো তুই তো বালা মানুষ, আইসিইউত গেলি কেন? আসলে আজকে বাংলাদেশের খেলা ছিল। যতই মনে করো আগে ফদাইছি টদাইছি বাংলাদেশের খেলা দেখবো না এই না সেই না, কিন্তু বাংলাদেশের খেলা যেদিন ঠিক রাত তিনটা আড়াইশে অ্যালার্ম দিয়ে ঘুমাইছি, তিনটা আড়াইশে উইটা খেলা দেখছি। সৌদি আরবের টাইম রাত্রে তিনটা আড়াইশে, সাড়ে তিনটা থেকে খেলা। বাংলাদেশে যারা দেখছো এরা তো ভোর সকালে, কিন্তু আমরা রাত্রে তিনটা বাজে উঠিয়া এই খেলা দেখছি। যাই হোক, প্রথমে খুব একটা ভালো ডিসিশন নিছে বাংলাদেশ টিম, টসে জিততে ফিল্ডিংটা নিছে, ভাল লাগছে। তবে যে অবস্থা আছিল বোলিংরার, ভাবছি তো আজকে মনে হয় আড়াইশো পার করবো রান। যাই হোক, প্রথম উইকেটটা তাসকিনে নিয়ে আশাটা ফিরাই আনছে। মুস্তাফিজ, রিশাদ খুবই ভালো বল করছে, মানে আত্মা ফিরাই আইছে। কিন্তু যেই বাংলাদেশ ব্যাটিংয়ে নামছে, এই আবার সেই বেহাল ধরা জিরু সৌম্য তানজিম তামিম যখন গেছে গা, তখন আবার হতাশ হয়ে গেছি। সেই লিটন দাস ঠেকাইয়া ঠেকাইয়া খেলাটা দইরা তৌহিদ হৃদয়ে খেলাটা আতাইনা দিয়া গেছে, তারপরও খেলার হাল শেষ হয়ে গেছিল গা। মানে খেলা দেওয়ার সময় কি অবস্থা, মানে আইসিইউতে রোগী যেমন থাকে এই যাই যাই অবস্থা, সেম আমাদেরও যাই যাই অবস্থা। আবার ফান্ডা আয় আয় যখন মনে করে গেছে গা, তাসকিনও গেছে গা, আমি ভাবতাছি তিন বলে তিনটা লয়ে লেব, যদি তানজিম তামিম আউট জায়গা, মাহমুদুল্লাহ যদি এই সাইডে না যাইতে পারতো তাহলে নিশ্চিত আমরা হাইরা যাইতাম। এই বুড়া বেটাটার কথা কয়ে লাভ নাই, এই মুরব্বী কিন্তু অবহেলিত ছিল, অথচ এই মুরব্বী কিন্তু সব সময় হাল ধরে আমাদের, মানে আইসিইউর ভিতর থেকে আমরা বাইর করে আনে, সতেজ একটা নিঃশ্বাস দেয় এই মুরব্বী। যাই হোক, অনেক কষ্ট করে তানজিম একটা রান লইয়া দিছে, এই সাইডে গেছে উনিশ ওভারের লাস্টে আহারে বলটা আইসে পরে কি একটা ছক্কা মারছে, মানে আইসিইউর রুগী আমি তরতাজা একবারে সুস্থ হয়ে গেছি। যে আবার দ্বিতীয় বলে একটা রান লইছে, আবার এই আইসিইউ শুয়ে গেছি, যে আবার মনে হয় শেষ না হোক। তানজিম তামিম খুব ভালো করছে, রান লইয়া দিছে, আমাদের মাহমুদুল্লাহ খেলাটা জিতাই দিছে, আল্লাহ জানটা ফিরে আইছে। মানে এখন একটা বিশ্বকাপের একটা মানে বাদ গেলে গো ইয়া নাই, প্রথম ম্যাচটা তো জয় দিয়ে আমরা সূচনা শুরু করছি, ইনশাল্লাহ ভালো কিছু হইব, হয়তো সুপার আটে আমরা যামু ইনশাল্লাহ। এবার বাকিটা উপর আল্লাহ ভালো জানে। Congratulation Bangladesh team, I love you Riyad ভাই।
मस्त नजरों से।